আমি নির্বাচিত হলে, আমাদের সরকার গঠন হলে বিএনপি, আমি সেই সরকারের অন্তর্ভুক্ত যদি থাকি, আমার প্রথম স্বপ্ন হচ্ছে যে আমাদের আর একটা মধুমতি নদীতে ব্রিজ দরকার, সেটাই উত্তর অঞ্চলে, এই উত্তর অঞ্চলে বাবুখালী থেকে নকলার মধ্যে এখানে আর একটা ব্রিজ দরকার।
নিতাই বাবুর নমিনেশন ভুয়া, ভুয়া, নিতাই বাবুর নমিনেশন ভুয়া।
দুইবারের এমপি কাজী সালিম হক কামাল সাহেব, আমরা তার লোক, আজকে আমরা তার মনোনয়ন আশা করছি আপনাদের মাঝে। আমাদের লোকজন সব আসছে, আমাদের কাজী কামাল স্যারের আশা ব্যক্ত আমরা। নিতাই রায় ভুয়া, নিতাই রায় ভুয়া।
যারা পলাইছে,
এই যে, এই যে।
সত্যি পল্লী পলাই দে। ধরে, ধরে।
মহম্মদপুরে বিএনপির দুই পক্ষের দ্বন্দ্ব, পাল্টাপাল্টি সমাবেশ। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মাগুরা ২ আসনে বিএনপির মনোনয়নপ্রাপ্ত প্রার্থী অ্যাডভোকেট নিতাই রায় চৌধুরীকে মনোনয়ন দেওয়াকে কেন্দ্র করে বিভক্তি দেখা দিয়েছে দলের অভ্যন্তরে। দল থেকে মনোনয়নপ্রাপ্ত নিতাই রায় চৌধুরীকে বিএনপির আরেকটি পক্ষ কোনোভাবেই মেনে নিতে পারছে না। এ নিয়ে প্রায়শই দেখা যাচ্ছে দুই পক্ষের দ্বন্দ্বের প্রতিচ্ছায়া। মনোনয়নপ্রাপ্ত নিতাই রায় চৌধুরীর বিরুদ্ধে বিভিন্ন সময় দেখা যাচ্ছে বিএনপির নেতা কাজী ছালিমুল হক কামাল ও রবিউল ইসলাম নয়ন সমর্থকদের বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশ। ১৬ই নভেম্বর ২০২৫ রবিবার দুপুরে মোহাম্মদপুর সদরের ফুটবল মাঠে আয়োজিত মনোনয়নপ্রাপ্ত নিতাই রায় চৌধুরী জনসভা করেন। তারই প্রতিবাদে পথ আটকে বিএনপির অন্য পক্ষ কাজী ছালিমুল হক কামাল ও রবিউল ইসলাম নয়ন সমর্থকরা পথ অবরোধ করে নিতাই রায় চৌধুরীর মনোনয়ন মানি না, মনোনয়ন মানি না স্লোগানে ধোয়াইল বাজার হতে মোহাম্মদপুর ফায়ার সার্ভিস অফিস পর্যন্ত পথ আটকে দীর্ঘক্ষণ প্রতিবাদ ও সমাবেশ করেন।
গণতন্ত্রের পতাকা হাতে তুলে নিয়ে কাজ করে এগিয়ে চলেছেন ঢাকা জেলার সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী।